ব্রিটেনে যারা বাসা ভাড়া নিয়ে থাকেন তারা সবসময় আতঙ্কিত থাকেন যে কোনো মুহূর্তে তাদেরকে বিনা কারণে বাসা থেকে বের করে দেওয়ার ঘটনাগুলো এখন খুবই বেশি ঘটছে। আর এই কারণেই রাজা তৃতীয় চার্লস আজকে তার বক্তব্যে এই বাসা ভাড়া নিয়ে যারা থাকেন, মানে ভাড়াটেদের স্বার্থ রক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এর মধ্যে সেকশন 21, যেটার মাধ্যমে আগে বাড়িওয়ালা যে কোনো সময় যে কোনো মুহূর্তে একজন ভাড়াটেকে কোনো ধরনের কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বের করে নিতে পারতেন, সেই সেকশন 21 মানে নো ফল্ট ইভিকশনের যেই আইনটি আছে সেটা বাতিল করার জন্য তিনি আজকে কথা বলেছেন এবং এটা পার্লামেন্টে ডেফিনেটলি এটা আলোচনার মাধ্যমে বাতিল হয়ে যাবে। এটি আসলে কনজারভেটিভ সরকার চেয়েছিল, কিন্তু 2024-এর যে সর্বশেষ নির্বাচনের আগে তারা সেটি করতে পারেনি। এর পাশাপাশি আজকে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রেন্টার্স রিফর্ম বিলের যেটাকে সংশোধন করা হচ্ছে, সেখানে বাসা ভাড়া নিতে গিয়ে যেই বিডিং সিস্টেমটা চালু করা হয়, মানে একজন যখন বাসা পছন্দ করে ফেলে তারপর অন্য মানুষ তখন বেশি দাম দিয়ে সেই বাসা নিয়ে নেয়, তারপরে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা তৈরি হয়, যেই কারণে অনেক কম মূল্যের বাসা শেষ পর্যন্ত অনেক বেশি দাম দিয়ে ভাড়া নিতে হয়। এই ধরনের যেই অসুস্থ প্রতিযোগিতা হয় সেটা এখন ব্যান করা হচ্ছে। কেউ যদি অফার দিয়ে ফেলে, সেই অফার যদি কোনো এজেন্ট অথবা বাড়িওয়ালা অ্যাকসেপ্ট করে ফেলে, তাহলে সেই অফার মানে সেটাকেই অ্যাকসেপ্ট করতে হবে এবং তাকেই বাসা ভাড়া দিতে হবে। এই বিলগুলো আজকে এখন মানে রেন্টার্স রিফর্ম বিল সেটা সংশোধন হয়ে আইন আকারে এটা চলে আসবে এবং আসার পরে যারা ভাড়াটে রয়েছেন তাদের স্বার্থ রক্ষা এটি বিশাল একটি অবদান রাখবে। লেবার সরকার তাদের যেই নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সেই নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী তারা 35টি বিল রাজার মাধ্যমে আজকে পার্লামেন্টে কথা বলেছে এবং আগামী এক বছরের মধ্যে এই 35টি বিল নিয়ে তারা কথা বলবেন পার্লামেন্টে এবং এগুলোকে ক্রমান্বয়ে পাশ করিয়ে নিয়ে আসবেন। ব্রিটেনে বাসা বা বাড়ি এটার একটা সংকট রয়েছে, এটাকে নির্মূল করার জন্য বা এটাকে কমিয়ে আনার জন্য আরও 15 লক্ষ বাড়ি নির্মাণের ঘোষণা দেওয়া হয়েছে আগামী 5 বছরে এবং রাজা আজকে কিন্তু সেটা রিপিট করেছেন, যেটা লেবার পার্টি নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নির্বাচনের পরে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার বক্তব্যে এটা বলেছেন, এই চ্যান্সেলর তিনিও তার বক্তব্যে একই কথাগুলো বলেছেন এবং রাজাও আজকে একই কথা রিপিট করেছেন। এবং একটি সমীক্ষা প্রকাশ করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে লেবার তাদের যে পরিকল্পনা অনুযায়ী যদি বাড়ি নির্মাণ করতে হয় তাহলে প্রতিদিন 865টি বাড়ি নির্মাণ করতে হবে ব্রিটেনে এবং এটা আগামী 5 বছরে যদি এভাবে অব্যাহত থাকে তাহলে সেটা করা সম্ভব হবে। এখানে একটা বিষয় হচ্ছে যে লেবার পার্টি যেই সব ডেভেলপার রয়েছে, ভালো ডেভেলপার যারা রয়েছে তাদের সাথে সমন্বয় করে কাজ করার পরিকল্পনা করছে। আর যেসব ডেভেলপারদের নানান ধরনের ব্যাড রেকর্ড রয়েছে তাদেরকে আস্তে আস্তে এই মার্কেট থেকে কিভাবে বের করা যায় সেটারও পরিকল্পনা তারা গ্রহণ করেছে। সুতরাং ভালো ডেভেলপারদের জন্য সামনের দিনগুলোতে বেশ ভালো সুযোগ রয়েছে। আর যদি 15 লক্ষ বাড়ি নতুনভাবে নির্মাণ করা হয় সারা দেশে, তাহলে ডেফিনেটলি ব্রিটেনে যে বাড়ির সংকট রয়েছে সেটা কিছুটা হলেও লাঘব হবে এবং এই বাড়িগুলো এফোর্ডেবল হবে কিনা, মানুষের কেনার সাধ্যের ভিতরে থাকবে কিনা, এখন এফোর্ডেবল হোমস মানে কাউন্সিলের সাথে সমন্বয় করে কম ভাড়ায় এটা সুবিধা ভোগ করতে পারবেন কিনা ভাড়াটিয়ারা, এই বিষয়গুলো এখন আলোচনার বিষয়। এগুলো হয়তো আস্তে আস্তে পার্লামেন্টের বিভিন্ন ডিবেটের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে। আসম মাসুম, Runner TV, London.